এই মূর্তিটি কেতুগ্রাম থানার অন্তর্গত রসুইয়ে অজয় নদীর তীর থেকে উদ্ধার হয়েছে এবং সেটি বর্ধমান ইউনিভার্সিটি থেকে আপনি এসছেন এবং এটি নিয়ে যাবেন। আপনার পরিচয়?
আমার নাম শ্যামসুন্দর বেরা, আমি বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে কর্মসূত্রে যুক্ত আছি।
সেই মূর্তিটি সম্পর্কে যদি আপনি বলেন।
এই মূর্তিটি একটি বিষ্ণু মূর্তি। বিষ্ণু মূর্তি মোটামুটি এর যা স্টাইলিস্টিক ফিচার দেখে অনুমিত হয় যে মূর্তিটি মোটামুটি দ্বাদশ শতকের, অর্থাৎ মোটামুটি একটা নশো বছরের পুরনো। আর এই মূর্তিটি স্টাইলিস্টিক ফিচার দেখে অনুমিত হচ্ছে সেটা হচ্ছে মূর্তিটির নিচের ডান হাতে আছে পদ্ম, ওপরে ডান হাতে আছে গদা, বাঁ দিকের ওপরের হাতে আছে চক্র, আর নিচের বাঁ হাতে আছে শঙ্খ। এই যে শঙ্খচক্র গদাপদ্মের অবস্থান, তাতে করে এই মূর্তিটি অর্থাৎ ত্রিবিক্রম যে স্টাইলের মূর্তি, মূর্তিটি কালো পাথরের তৈরি। এই যে ত্রিবিক্রম মূর্তি, এই মূর্তিটা বিষ্ণু মূর্তি সবচেয়ে বেশি পাওয়া যায়। আর এখানে আছে মূর্তির মূর্তিটি এখানে সমপদ স্থানক ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন, সমপদ স্থানক ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন। আর ডান দিকে আছেন লক্ষ্মী, ওনার দুই স্ত্রী এখানে আছেন, লক্ষ্মী আছেন, এখানে আছেন সরস্বতী, বাঁদিকে আছেন সরস্বতী। আর ওপরে আছে, যদি আমরা স্টেলার ওপরের দিকটা দেখি, সেখানে একদম ওপরে আছে কীর্তিমুখ, এটাকে বলা হয় কীর্তিমুখ, ফেস অফ গ্লোরি। আর এখানে আছে উড়ন্ত বিদ্যাধর।
হুম।
মূর্তিটির এমনি মোটামুটি এখন অক্ষত অবস্থায় রয়েছে, শুধুমাত্র এই ডান দিক বাঁ দিকের হাতে একটু সামান্য এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ মূর্তিটির মুখমণ্ডল, তারপরে এখানে আপনার যে কিরিট, কর্ণভূষণ, তারপর এখানে আছে আপনার কণ্ঠহার আছে, এখানে উপবীত রয়েছে। আর এইটি হচ্ছে বিষ্ণুমূর্তি চেনার মূল উপায়, এটাকে বলা হয় বনমালা। এই বিষ্ণুমূর্তিটি মোটামুটি অক্ষত বলা যেতে পারে।
এর মেজারমেন্ট কি আছে?
এটি উচ্চতায় আছে আপনার কুড়ি ইঞ্চ আর প্রস্থে আছে সাড়ে নয় ইঞ্চ।
এটা এই ভাস্কর্যটা কোন সময়ের?
এটা সেন আমলের মূর্তি।
সেন আমলের। আচ্ছা, এটা নিয়ে গিয়ে কোথায় রাখা হবে?
এটা এখানে আমাদের সংরক্ষিত হবে বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম অ্যান্ড আর্ট গ্যালারিতে। আমাদের সেখানে অনেক বিভিন্ন সময়ের মূর্তি সেখানে সংরক্ষিত আছে। সেখানে ছাত্রছাত্রীরা, গবেষকরা সেখানে আসেন এবং যারা পুরাতত্ত্ব চর্চা করেন, যারা অ্যানসেন্ট হিস্ট্রি যারা পড়াশোনা করেন, তারা সেখানে আসেন। সাধারণ মানুষও আসেন, কারণ তারা সেখানে, আমরা সেখানে যে বিষয়টা বলি সাধারণ মানুষকে বা গবেষকরা যারা আসেন তাদের কাছে আমরা যে মানে যে বিষয়টা তুলে ধরি সেটা হচ্ছে মূর্তির আইকনোগ্রাফি, অর্থাৎ মূর্তি তত্ত্বের ব্যাখ্যা। এই বিষয়টাই আমরা জোর দিই এবং সেটা ছাত্রছাত্রী, সাধারণ মানুষ থেকে শুরু করে গবেষক সকলেই উপকৃত হয়। এটা পড়াশোনার কাজে লাগে, গবেষণার কাজে লাগে।
ধন্যবাদ স্যার।